আজ আপনাদের সঙ্গে একটি ছোট্ট বিজনেস আইডিয়া নিয়ে আলোচনা করব। আমার কাছে বেশ কয়েকটা ডিভাইস রাখা আছে। এই ডিভাইসগুলো নিয়ে আপনারা খুব সহজেই একটি ছোটোখাটো ব্যবসা চালু করতে পারবেন। এই ব্যবসাতে কোনো শিক্ষাগত যোগ্যতা লাগে না, শুধুমাত্র বাড়ি থেকে কিংবা কোনো দোকান থাকে, আপনাদের অনলাইন সেন্টার হোক, চা দোকান হোক, মুদিখানা দোকান হোক, যে কোনো দোকান থেকে এই ব্যবসাটা আপনারা চালু করতে পারবেন। শুধু দোকান না, বাড়িতেও বসিয়ে গ্রামে ওয়াইফাই দিয়ে সেখান থেকে বেশ কিছু টাকা আর্নিং করতে পারবেন। এই যে ডিভাইসগুলো আছে, এই ডিভাইসগুলো কীভাবে কাজ করে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আর বলে দেবো। এই যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এই ডিভাইসটার সঙ্গে আপনি দুটি অ্যান্টেনা পেয়ে যাবেন, যেটি থ্রি ডিবিআই করে অ্যান্টেনা থাকবে। তো এখানে এই ডিভাইসটিতে একটি পোর্ট পেয়ে যাবেন, যেটা আর জে ফর্টি ফাইভ কেবিল লেগে কানেক্ট হবে। এই ডিভাইসটির সঙ্গে একটি পোর্ট পেয়ে যাবেন, যেই পোর্টে আপনি আর জে ফর্টি ফাইভ কেবিল খুব সহজেই লাগিয়ে আপনার এক্সিস্টিং যে ওয়াইফাইটি আছে তার সঙ্গে কানেক্ট করতে পারবেন। এটি হচ্ছে একটি পিওই অ্যাডাপ্টার। এই ডিভাইসটিকে পাওয়ার দেওয়ার জন্য আর ইন্টারনেট সাপ্লাই দেওয়ার জন্য এই ডিভাইস এই অ্যাডাপ্টারটি ইউজ করা হয়। এটি হচ্ছে পাওয়ার কেবিল। এই পাওয়ার কেবিলটি ইউজ করে এই পিওই অ্যাডাপ্টারটাকে পাওয়ার দেওয়া হয়। চলুন অ্যান্টেনা দুটো আমরা এখন লাগিয়ে নেব। অ্যান্টেনা দুটো খুব সহজেই আপনারা লাগাতে পারবেন, আবার খুলতে পারবেন। থ্রি সিক্সটি রোটিং করবে, মানে চারিদিকে অ্যান্টেনাটা খুব সহজেই ঘুরিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে এই ডিভাইসের সঙ্গে আউট বাইরে থেকে বড় অ্যান্টেনা কিনেও লাগাতে পারবেন, মানে দোকান থেকে এক্সট্রা অ্যান্টেনা কিনেও লাগাতে পারবেন। ভালোভাবে এটাকে আমি এঁটে নেব গোড়াটা এঁটে। এই ডিভাইসটির অ্যান্টেনাটা কীভাবে রাখতে হয় তবে ফ্রিকোয়েন্সি ভালো হয় সেটাও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই ডিভাইসের অ্যান্টেনাটা এইরকমভাবে একটি মুড়ে দেবেন আর এইরকমভাবে একটি মুড়ে দেবেন। এটাকে ভালো করে আঁটতে হবে, একটু এঁটে দাও। হ্যাঁ, তো এই ডিভাইসটা দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে। ওই রকম না, এই ডিভাইসটার অ্যান্টেনাটা ঠিক এইরকম থাকবে, তাহলেই আপনি খুব ভালো রেঞ্জ পেয়ে যাবেন। এবার আমি রেঞ্জ নিয়ে কথা বলি। এই ডিভাইসটার রেঞ্জ হচ্ছে দুশো metre, two point four gigahertz ফ্রিকোয়েন্সির উপরে কাজ করে থাকে। এবারে চলে আসছি, শুধুমাত্র তো ওয়াইফাই দিলে হবে না, কেউ পাসওয়ার্ড কাউকে আমি যদি যদি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আমি কাউকে দিয়ে থাকি তাহলে সে আবার অন্যজনকে দেয়, সে স্ক্যান করে আবার অন্যজনকে দেয়, এইভাবে পুরো ওয়াইফাই চুরি হয়ে হয়ে পুরো গ্রামমাই পাসওয়ার্ড ছড়িয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা কী করব, ম্যানেজ করব। এটাকে ম্যানেজ করবার জন্য কি লাগবে, একটি মাইক্রোটিক। এই যে মাইক্রোটিকটা দেখতে পাচ্ছেন, এরকম ধরনের একটি মাইক্রোটিক লাগবে, কিংবা এই মাইক্রোটিকই ইউজ করতে পারেন। এই যে ডিভাইসটা আছে এটা ইউজার ম্যানেজমেন্ট করবে। ইউজার ম্যানেজমেন্ট কীভাবে করবে সেটাও আমি আপনাদেরকে বলে দিই। এটা pm wani মারফত আপনার এই ডিভাইসগুলো ম্যানেজমেন্ট করে থাকে। তো আমরা কিছু কিছু ক্ষেত্রে বেশ কিছু ডিভাইস ইউজ করি, যেমন টিপি লিঙ্কের রাউটার ইউজ করি pm wani সফটওয়্যারে। কিছু কিছু কোম্পানি আছে mikrotik ইউজ করে, mikrotik নিয়ে কিছু কিছু কোম্পানি আছে ভাউচার সিস্টেমও করে দেয়। ঠিক আছে, ভাউচার সিস্টেমগুলো আমরাও করে থাকি। আপনারা যদি voucher system কনফিগারেশন করাতে চান, পেড কনফিগারেশন, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। voucher system কীভাবে কাজ করে ওই রিলেটেড ভিডিও আমার চ্যানেলে অলরেডি অনেক আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন যে মাইক্রোটিককে কত ধরনের কনফিগারেশন করা যায়। অনেক ধরনের কনফিগারেশন করে আমি দেখিয়েছি মাইক্রোটিককে।
আর এই যে ডিভাইসটা আছে এটা শুধুমাত্র আউটডোরে, আপনার ছাদে হোক কিংবা দোকানের মাথায় হোক বেঁধে রাখবেন, আপনি শুধু লাগিয়ে দেবেন এই ডিভাইসটা। এই ডিভাইসটা লাগিয়ে দিলেই দুশো মিটার পর্যন্ত কাভারেজ করবে, তাও আর থ্রি সিক্সটি, মানে চারিদিকে চারিদিকে দুশো মিটার কভারেজ করতে সক্ষম এই একটি ডিভাইস। এর থেকে আরও বেশি রেঞ্জ আছে, অনেক বেশি বেশি রেঞ্জের ডিভাইস আমার কাছে আছে। আপনারা যদি সেই ডিভাইসগুলো নিয়ে আলোচনা করতে চান কিংবা দেখতে চান সেই ডিভাইসগুলোর রেঞ্জ, আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে, আমি সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। আর যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর নোটিফিকেশানটি অল করে রাখবেন। তার কারণ এখন থেকে আমার চ্যানেলে রেগুলার ভিডিও আসতে থাকবে, সেই ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য নোটিফিকেশানটি অল করে রাখবার জন্য ভিডিওটিকে লাইক করে দিন। চলুন এই ডিভাইসটার রেঞ্জ টেস্ট দেখে নেওয়া যাক। তো এই ডিভাইসটার রেঞ্জটা চলুন আমরা টেস্ট করে দেখাবো আপনাদেরকে, আর কিভাবে পুরো সিস্টেমটা ম্যানেজমেন্ট হয়, ইউজার কীভাবে কানেক্ট হবে, এই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাবো। আপনারা কিভাবে আর্নিং করবেন এখান থেকে, আর্নিংটা কোথায় আসবে, আপনার ব্যাংকে কিভাবে আসবে, সেই জিনিসগুলো পুরো ডিটেইলে আপনাদেরকে বুঝাবো। এই ডিভাইসটার রেঞ্জ দেখাবো, সেই সঙ্গে আপনাদেরকে বুঝিয়েও দেবো যে কীভাবে ইউজাররা কানেক্ট করবে আপনার গ্রামে, আর আপনি যার আপনাদের যে আর্নিংটা হবে সেই আর্নিংটা আপনারা কিভাবে পাবেন। আরও বেশ কিছু ডিভাইস আমাদের কাছে আছে, এরকম বড় বড় ডিভাইস আছে দেখতে পাচ্ছেন। এই ডিভাইসটা আর এই ডিভাইসটা যদি পাশাপাশি রাখি, এসব ডিভাইসগুলো একটু বেশি দাম আর রেঞ্জ অনেক বেশি, dual band two point four and five গিগাহার্টসের ফ্রিকোয়েন্সিতে কাজ করে থাকে। অনেক ধরনের ডিভাইস আমাদের কাছে আছে, তো সব ডিভাইসই আপনাদেরকে দেখাবো। আমি একটা ইন্টারনেট লোকাল সার্ভিস প্রোভাইডার সেই সার্ভারটাও আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে একটি mikrotik আমার লাগা ছিল, সেটি সেল হয়ে গিয়েছে, আরও একটি mikrotik আসবে খুব শীঘ্রই, সেটা এখানে লাগানো হবে। তো অনেক সিস্টেম আমাদের কাছে আছে আমাদের কাছে। তো এখানে যেসব রাউটারগুলো দেখতে পাচ্ছেন, এইসব রাউটারগুলো আমরা কিনে রেখে দিয়েছি। এই যে রাউটার আছে, এই রাউটারটা বের করে দেখাতো সাবস্ক্রাইবারদের। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে এগুলো সাইরোটেকের রাউটার, সিঙ্গেল ব্যান্ডের রাউটার উইথ টেলিফোন লাইন, মানে টেলিফোন লাইনগুলো এই রাউটারের সঙ্গে পাওয়া যায়। আমি পোর্টটা দেখিয়ে দিচ্ছি টেলিফোন লাইনের, এই দেখুন টেলিফোন পোর্ট, এটা এটা এটি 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 হচ্ছে টেলিফোন পোর্ট। দুটি ইথারনেট পোর্ট পাওয়া যায় রাউটারটিতে। এটা আমরা কাস্টমারদের যখন কানেকশান দিই তখন করি। এখান থেকে সুইচ লাগানো আছে, আপাতত সুইচটা তেমন একটা কাজের না, শুধুমাত্র আমার যে মেন রাউটার আছে সেখান থেকে, এই যে মেন রাউটার আছে এখান থেকে ইন্টারনেট নিয়ে এসে আমি একটা সিস্টেমে কানেক্ট করেছি, আর ওয়াইফাই চালাবার জন্য এগুলো ইউজ করা হয়। আরও বেশ কিছু ডিভাইস আমাদের কাছে স্টকে আছে, ক্যাট সিক্সের কেবিল, ভালো মানের ক্যাট সিক্স কেবিল সেইগুলো আছে, নর্মাল ক্যাট সিক্স কেবিল আছে, অনেক কিছুই আছে। সেগুলো আমি ধীরে ধীরে আপনাদেরকে দেখাবো, আর আগে কিছু ভিডিওতে দেখিয়েও রেখেছি, ওই ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। আমরা এই সব ডিভাইসগুলো সেল করে থাকি। আপনারা যদি এই বিজনেসটা চালু করতে চান অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে রাখছি। চলুন এই ডিভাইসের রেঞ্জ টেস্টটা দেখে নেবো। এই পার্টে যদি আমি রেঞ্জ টেস্টটা করি এই ভিডিওটা কুড়ি মিনিট পঁচিশ মিনিট হয়ে যাবে, সেই ক্ষেত্রে আমি পার্ট টু এ রেঞ্জ টেস্টটা করে আপনাদেরকে দেখাবো। চলুন আজকের মতো এই পর্যন্তই। নেক্সট পার্ট দেখবার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিন, খুব শীঘ্রই নেক্সট পার্ট আসছে।